কারিমের দরবারে শুকরিয়া আদায় করে বুলন্দ আওয়াজ করে আবারও পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম কুল কায়নাতের নবী, মক্কার নবী, মদিনার ছবি, দুকুলের সাথী, অন্ধকার কবরের বাতি, আকায়ে মওলা, তাজদারে মদিনা, নূরে মুজাসসাম, হুজুর পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার নূরানি রওজা মুবারকে লাখো কোটি দরুদ ও সালাম। সকলেই জবান ছেড়ে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লক্ষ কোটি কদম বসে আরজ করতেছি আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের পীর, আমাদের মুর্শিদ, বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের নুরানি রওজা মুবারকে। কদম বসে আরজ করতেছি হুজুর কেবলাজানের স্থলাভিষিক্ত কোটি কোটি জাকেরানদের ইমাম আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের পুত পবিত্র কদম মুবারকে। কদম বসে আরজ করতেছি খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি সাহেবের পুত পবিত্র কদম মুবারকে। সকলে পড়ি আল্লাহু আকবার। আজকের এই মেগা জলসায় আসতে পেরে আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেজার? বেজার কে? শয়তান। বেজার কে? শয়তান। আমরা এমন একজন পীরের দরবারে গিয়েছি, এমন একজন কামেল মোকাম্মেল পীরের কাছে আমরা বায়াত হয়েছি, যিনি দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সত্য তরিকার দাওয়াত নিয়ে এসেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? ওলি কাকে বলা হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, হাদিস থেকে প্রমাণ দিব। শুনতে রাজি আছেন না নাই? আরো জোরে বলেন, আছেন না নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, মান আউলিয়াউল্লাহ? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহর ওলিগণ কাকে বলা হয়?
এখানে সমস্যা।
আল্লাহর আউলিয়া কারা? আল্লাহর বন্ধুগণ কারা? ক্বালা, আমার দয়াল নবীজি বলেন, আল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহ। আল্লাহু আকবার কোন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, আমার নবীজি বলেন, যাদের দেখলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা স্মরণ হয়ে যায়, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওলি আউলিয়াগণ বলা হয়। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরকে দেখা মাত্রই আল্লাহর জিকির অন্তরে জারি হইতো কি হইতো না? সবাই বলেন, হইতো কি হইতো না?
আমার হুজুর কেবলাজান শাহাদাত আঙ্গুল দিয়ে যখন সিনায় যখন ইশারা করতেন, তখন কলবের মধ্যে জিকির জারি হইতো কি হইতো না? আরো জোরে বলেন, হইতো কি হইতো না? তাহলে আমার কেবলাজান হুজুর নিঃসন্দেহে একজন কামেল মোকাম্মেল ওলিতে কোনো সন্দেহ আছেনি? সবাই বলেন, আছেনি? নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কালাম পাকের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
আমি কিন্তু ফরজ
আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে ঈমানদার সকল, আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই, আল্লাহ পাক মুনাফিকদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আহ্বান করেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আহ্বান করে বললেন, ওহে তোমরা যারা ঈমান এনেছো, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো, ভয়ের মতো ভয় করো, আর তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। জোরে কন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে সত্যবাদী কারা?
ও কইছে, ও কইলো।
যার জবান থেকে কোনোদিন মিথ্যা কথা বলে না। আমার হুজুর কেবলাজান এমন ওলি ছিলেন, এমন কামিল মোকাম্মেল পীর ছিলেন, যার জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমার হুজুর কেবলাজান কেমন ওলি ছিলেন, যার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা হয় না। আল্লাহু আকবার কন। আমার হুজুর কেবলাজান কেমন ওলি ছিলেন, ফরজ, ওয়াজিব, সুন্নাতের পাশাপাশি একটা মুস্তাহাব আমল তিনি বাদ দিতেন না। আল্লাহু আকবার।
ওয়াজটা শেষ হইলে
হুজুর কেবলাজান তরিকা দেওয়ার পরে আমাদেরকে তরিকা শিক্ষা দিয়েছেন। এই তরিকার মধ্যে চারটা স্তম্ভ, কয়টা?
আগে উইঠা।
চারটি স্তম্ভ, যথা আদব, বুদ্ধি, মহব্বত ও সাহস। এখন হুজুর কেবলাজান আমাদেরকে কেন আদব শিক্ষা দিলেন?
চেয়ার দিমু 2 মিনিট।
হুজুর সর্বপ্রথম আমাদেরকে কেন আদব শিক্ষা দিলেন, এই বিষয়ে জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যাই হোক, হুজুর কেবলাজান আদব শিক্ষা দিয়েছেন, কারণ বেয়াদব সে যদি নামাজ আদায় করে, হজ করে, যাকাত দেয়, যত প্রকার আমল করুক না কেন, বেয়াদবের কোনো প্রকার আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় না। অতএব যাই হোক, সময় সংকীর্ণ, অল্প সময়ের মধ্যে যতটুকু আলোচনা করেছি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমি সহ আমাদের সকলকে তথানুযায়ী আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আহাদ ভাই, নয়ন ভাই, জুয়েল। আহাদ ভাই, নয়ন ভাই, জুয়েল।
আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। কর্মী গ্রুপ কেন্দ্রীয় কমিটির সম্মানিত সমন্বয়কারী সদস্য এবং জলসার প্রধান জনাব মোহাম্মদ আহাদুজ্জামান আহাদ ভাইকে তেনার আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি।
নারায়ে তাকবীর, বিশ্বলি খাজা ফরিদপুরি।
জনাব মোহাম্মদ নাসিমুল গনি নয়ন ভাইকে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি এবং আমাদের খাজা বড় চাচাজান মুজাদ্দিদি সাহেবের একান্ত সচিব কেন্দ্রীয় দপ্তর প্রধান জনাব মোহাম্মদ জসিমউদ্দিন জুয়েল ভাইকে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। এই জলসা সহ সকল জলসাগুলিতে নিরাপত্তার গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োজিত সমস্ত যুবকর্মী ভাইয়েরা, আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
হেভি যান, হেভি যান, ব্যস্ত দে, ব্যস্ত দে, ব্যস্ত দে, ব্যস্ত দে, ব্যাস ব্যাস বড়টা দে, এই যে নয়ন ভাই বলা, এটা না, এটা না, বড়টা দে,
আমার নিজ কানে শোনা খাজা বড় চাচাজান মুজাদ্দিদি নিরাপত্তার ব্যাপারে যুবকর্মীদেরকে, ছাত্রকর্মীদেরকে বিশেষ ভূমিকা পালন করার জন্য তিনি তাগিদ দিয়েছেন।
ওইটা খোল।
শহীদুল্লাহ বাবু ভাইয়ের নেতৃত্বে বিভাগওয়ারি, জেলাওয়ারি যে সমস্ত কর্মী ভাইয়েরা এবং ইলিয়াস মাহমুদ ভাইয়ের নেতৃত্বে যে সমস্ত ছাত্রকর্মী ভাইয়েরা নিরাপত্তার সহ অন্যান্য দায়িত্ব পালন করছেন, আমরা সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমার এটা জুয়েল দেন, আমার এটা জুয়েল দেন,
এই পর্যায়ে আলোচনা পেশ করছেন মাওলানা মুফতি মেহেদী হাসান সিদ্দিকী সাহেব। মাওলানা মুফতি মেহেদী হাসান সিদ্দিকী সাহেব।
এই আজ পাঠা দেন। হ্যাঁ জুয়েল কই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জুয়েল কই?
সকলে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা।